নিজের পরিবারস্থ লোকদেরকে ডাক দিয়া বললেন, হে আমার পরিবারস্থ লোকেরা, ওই তোমরা আসো আসো, আমি তোমাদেরকে একটি আহ্বান জানাবো। লোকেরা চলে আসলো সবাই সাবা পাহাড়ের নিচে। আল্লাহর নবী কিন্তু পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন। সবাই যখন সমবেত হয়ে গেল, সেখানে আবু জাহিল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, সবাই সেখানে ছিল। মক্কার কাফের গোষ্ঠী যারা আছে সবাই সেখানে দাঁড়ানো অবস্থায় ছিল। আল্লাহর নবী উদ্দেশ্য করে বললেন, তার নিজের পরিবারস্থ লোকদেরকে বললেন, হে আমার পরিবারস্থ লোকেরা, শোনো শোনো, আমি যদি তোমাদেরকে বলি, এই পাহাড়ের, যেই পাহাড়ের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের পাদদেশ দিয়ে একদল শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, এই কথা যদি আমি মুহাম্মাদের মুখ থেকে তোমাদেরকে জানাই, হে মক্কাবাসীরা, তোমরা কি মেনে নেবে? তোমরা কি বিশ্বাস করে নেবে? সাথে সাথে মক্কার যারা কাফের আছে, মক্কার যারা লিডার পারসন আছে, তারা সবাই এক বাক্যে বলে দিল, হে মুহাম্মদ, তুমি তো আল আমিন আস-সাদিক, তুমি তো কখনো মিথ্যা কথা বলো না, তুমি যা বলো সত্য কথা বলো। বলে সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, লক্ষ্য করার বিষয়, মনোযোগ আছে আপনাদের? লক্ষ্য করুন, তাফসীর চলতেছে, আমি পুরোপুরি তাফসীর থেকে আলোচনা করতেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন আস সাদিক মানে সত্যবাদী, এই উপাধিটা কারা দিয়েছিল জানেন? মক্কার কাফেররাই দিয়েছিল। কারণ তখন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতেছেন না। 40 বছরের আগে কি উনি ইসলাম প্রচার করছেন? যখনই তিনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আসমানি গ্রন্থ তার উপর নাজিল করলেন, আর যখন এই আয়াত অবতীর্ণ করলেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকাল কিতাবা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, এই আয়াত যখন অবতীর্ণ করে দিলেন, তখন থেকে কিন্তু আল্লাহর নবী মক্কার লোকদেরকে, নিজের পরিবারস্থ লোকদেরকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। তার আগে কিন্তু দেন নাই। তাহলে তার আগে মক্কার কাফেররাই তাকে ছোট্ট থেকেই নাম দিয়েছিল কি? আল আমিন আস-সাদিক, মানে সত্যবাদী, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলেন না। এবার দেখেন, তখন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে পাহাড়ের পাদদেশ দিয়ে একদল শত্রু যদি তোমাদের আক্রমণ করার জন্য আসে, হে মক্কা লোকেরা, তোমরা কি বিশ্বাস করে নিবে? আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী ওই লোকদেরকে বলছে, কাফেরদেরকে। কাফেররা কি বলছিল জানেন? বলছে যে হে মুহাম্মদ, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তুমি যাই বলো সত্য কথা বলো। বলেন সুবহানাল্লাহ। এই রায়, এই ঘোষণা কারা দিয়েছিল? কাফেররা, মক্কার কাফেররা। আলোচনা বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। তারপরে আল্লাহর নবী বিশ্বনবী মক্কার কাফেরদেরকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। হে মক্কার লোকেরা, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মক্কার লোকেরা, কতদিন তোমরা তোমাদের দেব দেবীর পূজা করবা? কতদিন তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম নিয়ে থাকবা? যেই লাত, যেই মানাত, যেই উজ্জাত, যেই হুবল, এরা ছিল প্রতিমূর্তি, এরা তো নিজেদেরকেও রক্ষা করতে পারে না, এরা কেমনে তোমার প্রতিপালক হয়, সৃষ্টিকর্তা হয়? ও মক্কার লোকেরা, তোমরা এসব বাদ দিয়ে দেয়, এরা সব হলো বাতিল। এসব কি? এসব হলো বাতিল। এ সমস্ত তোমরা ছুড়ে দাও। তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। শুধু এতটুকু বলো, তোমরা মুসলমান হয়ে যাবে, তোমরা আর অন্ধকারাচ্ছন্ন জগতের মধ্যে থাকবে না। পড়ুন সুবহানাল্লাহ। যখন এই ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে, তখন এই কাফেরের মধ্য থেকে আবু লাহাব নবীর চাচা বলল, হে মুহাম্মদ, তুমি একটা মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলো। দেখেন তো, 2 মিনিট পূর্বে যেই মক্কার কাফেররা বলছিল, হে মুহাম্মদ তুমি কখনো মিথ্যা কথা বলো না, তোমার নাম আল আমিন, তোমার নাম আস সাদিক, সেই মক্কার কাফেররাই 2 মিনিট পরে ইসলামের দাওয়াত পাওয়ার পরে, কোরআনের দাওয়াত পাওয়ার পরে, সঠিক হকের দাওয়াত পাওয়ার পরেই তারা বিরুদ্ধে চলে গেল, নবীর বিরুদ্ধে। এমনকি নবীকে অপবাদ দেওয়া শুরু করলো, তুমি একটা মিথ্যাবাদী, তুমি ধ্বংস হও, তোমার পরিবার ধ্বংস হয়ে যাক। পড়ি নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারাই বলেন, নবী কি কখনো ধ্বংস হয়ে যাবে? এই লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে কি আছে? তৎকালীন যুগের কাফের বেঈমানরা বুঝতো, কিন্তু আমাদের দেশের বর্তমান সময়ের মুসলমানরা এই কালিমার মধ্যে কি আছে এটা কিন্তু এখনো জানে না। যদি জানতো তবে তারা আর পথভ্রষ্ট হতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? তৎকালীন লোকেরা বলছিল, বুঝেছিল, লা মানে নাই, ইলাহা মানে কোনো ইলাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, কোনো বিধানদাতা, কোনো সৃষ্টিকর্তা, কোনো মালিক, কোনো খালিক নাই। তৎকালীন যুগের লিডার পারসন, নেতা পারসন ছিল আবু জাহেল। আবু জাহেল ছিল তৎকালীন মক্কার প্রেসিডেন্ট আবু জাহেল। আবু লাহাব, উতবা সাহেবা চিন্তা করে, আমরা তো নিজেরাই আইন তৈরি করি, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রব হিসেবে মেনে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ হিসেবে যদি গ্রহণ করে নেই, তাহলে তো আর আমাদের আইন করার ক্ষমতা থাকবে না। আইন তো করবে আল্লাহ, তার মানে আল্লাহর আইন আমাদের মেনে নিতে হবে। আর আমরা যে মক্কায় অবৈধভাবে ক্ষমতায় টিকে আছি, এই ক্ষমতা আমাদের টিকবে না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? দেখেন, স্বার্থে আঘাত লাগলে কাফেররা কি করে? সাথে সাথে কাফেররা বুঝেছিল, না না, এ কাজ করা যাবে না, আল্লাহকে যদি আমরা রব হিসেবে মেনে নেই তাহলে তো আমাদের আর অবৈধ ক্ষমতা টিকবে না, আমরা তো আর আইন প্রণয়ন করতে পারবো না, না না, এ কাজ করা যাবে না। মুহাম্মাদকে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করি। তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলো। আচ্ছা আপনারাই বলেন তো, ওরা বলছে নবী আপনি ধ্বংস হয়ে যান, নবী কখনো ধ্বংস হয়ে যাবে না। কাফেররা বলছিল হে নবী আপনি ধ্বংস হয়ে যান, কিন্তু আসমান থেকে নবীর পক্ষে আল্লাহ রব্বুল আলামিন নবীর পক্ষে অ্যান্সার দিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। ওই কাফের আবু লাহাব যে বলছিল হে নবী তুমি ধ্বংস হও, তোমার হাত ধ্বংস হয়ে যাক, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা আর আসমান থেকে সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে বললেন, হে জিবরাইল যাও, ওরা আমার হাবিবকে বলেছে হাবিব তুমি ধ্বংস হয়ে যাও, আমি আল্লাহ আর সহ্য করতে পারলাম না, যাও রে যাও ফেরেশতা, তুমি একটা সূরা নিয়ে যাও। সূরা লাহাবের প্রথম আয়াত নিয়ে, সূরা লাহাবের আয়াত, এই সূরাটা নিয়ে ফেরেশতা সাথে সাথে আল্লাহর নবীর কানে কানে জানাই দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পরে আল্লাহু আকবার। ওই আবু লাহাব বলেছিল নবী তুমি ধ্বংস, কিন্তু আল্লাহ আসমান থেকে আর সহ্য করতে পারেন নাই। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জানাই দিলেন, হে নবী আপনি তো কখনো ধ্বংস হয়ে যাবেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মুহাম্মদ আপনি ধ্বংস হবেন না, ধ্বংস হয়ে যাবে আবু লাহাব এবং আবু লাহাবের দুই হাত। পরে সুবহানাল্লাহ। এখানে দুই হাত কেন বলা হয়েছে? মানুষের হাত কয়টা বলেন তো? কিন্তু মানুষ যে কোনো কাজ একা একটা হাত দিয়ে করতে পারে নাকি দুইটা হাতের সাহায্য লাগে? বলেন, যে কোনো কাজ আপনি করতে যাবেন দুইটা হাতের কিন্তু সাহায্য লাগবে। একটা হাত দিয়ে কাজটা করবেন কিন্তু এই হাতের সাপোর্ট লাগে। মুফাসসির কেরামগণ বলেছেন যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা তৎকালীন মক্কার প্রেসিডেন্ট ছিল, ওরা ছিল ক্ষমতায়, তাহলে ওদের হাত ছিল দুইটা, একটা হচ্ছে শারীরিক হাত আর একটা ছিল ক্ষমতার হাত। পরে আল্লাহু আকবার। আল্লাহ শুধু তাদের শারীরিক হাত ধ্বংস করবেন তা নয়, ওরা যে ক্ষমতায় আছে তার ক্ষমতার হাতটাও আল্লাহ ধ্বংস করে দিবেন। পরে সুবহানাল্লাহ।
আজও কি আবু জাহেল আবু লাহাবের ক্ষমতা টিকিয়ে আছে, নাকি ওরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে? বলেন, ওরা নিক্ষিপ্ত হয়েছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উত্তরাধিকারী, উত্তরসূরি আলেম ওলামা, তামান পৃথিবীতে তারা আজও রাজ কায়েম করে যাচ্ছে। কথা বলেন, কথা ঠিক কিনা? পড়ে সুবহানাল্লাহ। তাহলে ধ্বংস কাফেররা হবে নাকি নবী হবে? কাফেররা।